আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা বলুন তো, কাঁঠাল খেতে কে কে পছন্দ করেন? আমি তো কাঁঠাল ভীষণ পছন্দ করি, তাও যদি হয় অফিসে বসে কাঁঠাল খাওয়া। হ্যাঁ, আজকের দিনটি পুরোই অন্যরকম ছিল। চারিদিকে অনেক অনেক বৃষ্টি হচ্ছিল। ইতিমধ্যে অফিসে হাজির হয় একটি কাঁঠাল, স্টুডেন্ট কাঁঠাল নিয়ে এসেছে। যে কথা সেই কাজ, আমাদের অফিসে যে আছেন আমাদের চা কফি রেডি করেন ভাই কাঁঠাল ভাঙলো এবং কাঁঠালের সাথে মুড়ি কোথায় পাবো, পাশের একটি দোকান থেকে মুড়িও কিনে আনা হলো। এই তো কাঁঠালের রোয়াগুলো এত ইয়ামি ছিল, এত মিষ্টি ছিল, খেতে খুবই সুস্বাদু ছিল। তারপরে মুড়ি, এই তো মুড়ি দিয়ে কাঁঠাল খুব মজা করে খেলাম। আর ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। এদিকে কাজও করছিলাম অফিসে। অফিসে কাজের পাশাপাশি কাঁঠাল আর মুড়ি খাওয়ার মজাটাই অন্যরকম। অফিসের সব কলিগদের সাথে বসে একসাথে মুড়ি খাওয়া, এ যেন অন্যরকম এক সুন্দর সময়। এই সময়গুলো কিন্তু সবসময় ফিরে আসে না। তারপরে কি আর, এই তো সবাই মিলে কাঁঠাল আর মুড়ি খেলাম। আপনারা কে কে কাঁঠাল মুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।